গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে আমি দিদি বাড়িতে আছি। আমি আর ভাগ্নি আজকে একটু উপরে চলে আসছিলাম দিদিদের গাছ দেখতে। আজকে তো আমার রান্নাবাড়ি কিছু নেই, আজকে দিদি সবই করবে। তো আজকে আমি ফ্রি একদমই। তো আজকে কি করব, ঘুরে বেড়াচ্ছি, তারপরে আমার কাজ আছে, কাজে যাব আমি আর কি। দিদি বাড়ি থেকে আমার কাজটা খুব সামনে হয়, তাই আমি দিদি বাড়িতে আজকে থেকে গেছি। তো দিদি বাড়িতে যাব।
আমি আর ভাগ্নি এখন ছাদে চলে এসেছি। সকালবেলায় তো আজকে আমার কোনো কাজ নেই, আমি একদম ফ্রি, সেই কারণে আমি একটু ছাদে চলে আসছি। এখন আমার আর ভাগ্নির মধ্যে কথা হচ্ছিলো যে এটা কী গাছ। কারণটা কি, চাল কুমড়ো গাছ আর মিষ্টি কুমড়ো গাছ দেখতে অনেকটা একই রকমই হয়, শুধু পাতাগুলো হয় কি, মিষ্টি কুমড়োর পাতাটা একটু নরম নরম হয় আর চাল কুমড়োর পাতাটা একটু ধার ধার লাগে, আমার মনে হয় সেটাই। তো এটা একটু আমি ধরে দেখেছিলাম যে এটা চাল কুমড়োর গাছ। আর এখানে হচ্ছে একটা ফুল দেখাচ্ছিল যে ফুলটা ফুটছে, ফুলটা কি ফুলের এতটাই ভারীতে কী হয়েছে, ডালটা হেলে গেছে। গাছটা খুব ছোটো তো এই কারণে। আর ফুলটা খুব সুন্দর ছিল, সেটাই আমাকে ভাগ্নি দেখাচ্ছিল। তারপরে আরও একটা ফুল ফুটেছে, আর এটাও একটা জবা ফুলই, এটাও খুব সুন্দর হয়েছে। ওটাও আমাকে ভাগ্নি বলছিল, দেখো দেখো মানি কি সুন্দর ফুটেছে। আমি বললাম হ্যাঁ ঠিকই বলেছিস। আবার এখানে তারপরে দেখালো যে এখানে হচ্ছে নয়নতারা ফুল হয়েছে, অনেকগুলো ফুটেছিল। সুন্দর সুন্দর গাছ আছে, আর গাছগুলো খুব সুন্দর পরিষ্কার করে রেখেছে। সেটা রেখেছে হচ্ছে আমার দিদির ভাইস্তা, যার নাম ভোলা। তো ও এগুলো নিয়ে না সবসময় থাকে, তো সবসময় আর কি পরিষ্কার করে, জল দেওয়া সব কিছু ওই দিদির ভাইস্তা ওই করে। তো আমাদের বাড়িতে যেমন ভালো হয় না, কেন হয় না, আমাদের এখানে যত্ন করার কেউ নেই। আর আমি তো কত করব, সকালবেলায় তো সময় সেরকম থাকে না, একটু জলই দিই। আর রাতের বেলা এসে বিকালবেলায় তো দেওয়ার কোনো মানুষ নেই। মা কোনো সময় দেয়, মার আবার সবসময় পায়ে ব্যথা থাকে, তো মা আবার উপরে সিঁড়ি বেয়ে উঠে দিতে পারে না, তো সেই কারণে অতটা ভালো হয় না। তো এবার আমি নিচে আসলাম, নিচে আসার পরে দেখলাম যে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। তারপরে দেখলাম দিদির রান্নাও হয়ে গেছে। তো দিদি সব কিছু বেড়ে দিচ্ছে, ভাতের সাথে আমাকে দিয়েছিল আজকে ডিমের ঝোল আর হচ্ছে করলা আলু ভাজা, আর সাথে হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি। তো আর দিদি হচ্ছে তখনকার চা খাচ্ছিলো, আবার সাথে ঝুরি ভাজা আর নিমকিও দিয়েছিল, আবার কিছু কটকটি টাইপের ওটাও দিয়েছিল। তো আমি এখন খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছি, আর আজকে আমাকে টোটোতে করে যেতে হবে, তো আমি টোটোতে উঠে পড়েছি।
2000 years later.
এখন আমি কাজের থেকে চলে এসেছি, আর রাত্রেবেলা আমি চলে যাব, এই কারণে আর ড্রেসটা চেঞ্জ করলাম না। আজকে আমি দিদির ড্রেস পরে গেছিলাম, তো দুই তিনজনে মিলে বসে একটু ভিডিও করছিলাম। আর দেখো আমি এখানে জামাইবাবুর জন্য কেক নিয়ে এসেছি, আর জামাইবাবুকে আমি জাম্বুরা বলে ডাকি, সেই কারণে এই কেকটার মধ্যে জাম্বুরা নাম লিখে নিয়ে এসেছি। তো এখন হচ্ছে সেটাই কাটছিলাম।
যখন আমি সলাই দিয়ে ক্যান্ডেলটা জ্বলাচ্ছিলাম তখন হঠাৎ করে ফট করে জ্বলে উঠেছিল, তো আমি ভয় পেয়ে গেছিলাম, তাই নিয়ে সবাই হাসাহাসি করছিল। যাই হোক, তো এতটুকু সময়টা আমাদের বেশ ভালোই কাটলো। জামাইবাবুর জন্মদিন উপলক্ষে যে কিছুটা সময়টা খুব ভালো কাটলো, কেন কি জামাইবাবু খুব খুশিও হয়েছিল আমি কেক নিয়ে এসেছিলাম দেখে। আর দেখতে পাচ্ছ দিদি কত সুন্দর করে রেডি হয়েছে। দিদি আর ভাগ্নি দুজনেই রেডি হয়ে গেছে, কারণ কি ওরা আবার যাবে হচ্ছে রিসেপশনে, তো সেই কারণে খুব তাড়াহুড়ো। আর বাইরের সবাই ডাকাডাকি করছিল, আর বলছি দাঁড়াও একটু কেকটা কাটিং করে নিক তারপরে যাক, আমিও আবার চলে যাব। তো আমারও খুব তাড়াহুড়ো, আমারও বাড়িতে গিয়ে আবার রান্না আছে। তো এই চলছিল। তো আমাদের এই সন্ধ্যাটা বেশ ভালোই কাটলো। অফিস থেকে এসে আমরা মানে আর কি সবাই মিলে খুবই আনন্দ করলাম। তো আমার ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আর সবাই আমার পাশে থাকবে, শেয়ার করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে, লাইক করে দিবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি।